মিরাতুন, আপনি বারবার এটা বলেন, কিন্তু অন্যদিকে আমরা যদি বলি যে কেন এত এটা পারছে না, একনায়কতন্ত্র তো তখন তৈরি হয়, আমাদের কাঠামো তো এখনো গণতন্ত্র, সেই গণতন্ত্রের মধ্য দিয়ে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে। নাগরিক সমাজ কিংবা বিপুল জনগোষ্ঠী তারা মেনে নিচ্ছেন এই এককেন্দ্রিক একজনের এই অনাচার দুরাচার, সেটাকে ক্রমাগত মানছেন। সবার মধ্যে সবার মধ্যে এই ভয়টাকে ছড়িয়ে দেওয়া বা চাড়িয়ে দেওয়া, এটা কি করে সম্ভব হলো?
সেটার সঙ্গে সেটা ওই যে নজরুলের কথাটা আছে না, ওরা ভয় দেখিয়ে করছে শাসন, জয় দেখিয়ে নয়। জয় দেখিয়েও কিন্তু সম্ভব ছিল মানুষকে সুসভ্য মানুষ, মানে সুসভ্য বলতে আমি স্বভাবত ভালো মানুষ সে তৈরি করা। তো এখন যেটা হয়েছে, এতক্ষণ আমরা একতান্ত্রিকতার উপর দোষটা দিচ্ছিলাম, স্বৈরতন্ত্র তান্ত্রিক মানসিকতার উপর দোষটা দিচ্ছিলাম, তো সেটা সেটা দিলে পরে একটু আংশিক খণ্ড দৃষ্টিভঙ্গি হয়ে যাবে।
একদম
সবটা এই অখণ্ড দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে এই একটি ব্যাপার দিয়ে ব্যাখ্যা করা যাবে না। ব্যক্তিতন্ত্র, স্বৈরতন্ত্র এত প্রবল যে এত বড় মানুষের একটা রাজ্য, বিপুল মানুষের রাজ্য, সেখানে কেউ কিছু করতে পারছে না, ভয়ই চোখ রাঙানি দিয়ে যাচ্ছে। এটা বোধহয় একটু অতি সরলীকরণ দোষে দুষ্ট হলেও হতে পারে। অতএব আমাদের আরেকটু ফিরে তাকাতে হবে যে এই সময়কালটা আমাদের উপরে, দেখতে দেখতে কথাটা বলতে বলতে একটুখানি একটু অন্য কথায় যাচ্ছে, এই যে তিনটে তরুণ বয়সী ছবি বারবার দেখাচ্ছ, বারবার দেখেছি এদের চোখ, চোখ প্রত্যেকটা চোখ, প্রত্যেকজনের চোখ দেখেছো, চোখের দৃষ্টি দেখেছো, শান্ত, মুখের ভাব দেখেছো কম।
একদম একদম। এবং মিরাতুদি এটাও বলি যে এদের নাকি এরা এমন নয় যে এরা দীর্ঘদিন অপরাধ করে আসছে, একজন ছাড়া অন্য দুজনের নামে কোনো অপরাধ এ নেই। হঠাৎ করে তারা এই এই লেজু মানে কি বলবো, এই মনোজিৎ মিশ্রের লেজুর বৃত্তি করতে গিয়ে তারা এসব জড়িয়ে পড়েছে। অনেকে মানে তথ্য পরিচয় ইয়ে তাই আসছে সামনে।
হ্যাঁ, এটার কথাতে এই প্রসঙ্গে বলতে গিয়ে যেটা প্রশ্নটা তুমি করেছো সেটা বলতে গিয়ে কথাতে আমাদের আসতে হবে, আসছি সেটাতে, এর ব্যাখ্যা আছে, ভালো ব্যাখ্যাই রয়েছে যে কি করে এরা এইরকম, এদের চোখে মুখে কোথাও, আমি খুব ভালো করে আমি তিনটে মুখ দেখেছি, কোথাও কোনো রকম অপরাধ প্রবণ মানুষ, এদের ভেতরটাই অপরাধ প্রবণতায় ভরা, এটার কোনো চিহ্ন নেই। এটা তৈরি হয়েছে, অপরাধী তৈরি হয়েছে, যে তৈরি করা হয়েছে। মাটিটা নরম ছিল, নরম মাটি দিয়ে যেমন করে মূর্তি করা যায়, যেমন খুশি সেরকম। তো যেটাতে আবার ফিরে আসি, এই এই ছেলেগুলো তারই যে ব্যাখ্যাটা দিতে চাইছি, যে ব্যাখ্যায় আমি বিশ্বাস করি, এই ছেলেগুলো কিন্তু তারই, তার থেকে উৎপন্ন হয়েছে, সেই সেই ব্যবস্থাপনা থেকে উৎপন্ন হয়েছে। সেটা হলো যে সময়, এই সময়টা, বর্তমান যে সময়ে আমরা বাস করছি, আমি এখন কোনো কিছুতেই, আমার আজকে একটা পোশাক আছে, আমার আজকে একটা মোবাইল আছে, আমার আজকে একটা খাবার প্লেট আছে এক ধরনের, আজকে একটা গ্যাস আছে, প্রয়োজনীয় জিনিসগুলো ওটা আর ভালো আছে কিন্তু ফেলে দিই, যেহেতু আমার টাকা আছে সেহেতু আমি আরো দামি কিনব। এইরকম একটা সময়ে আমরা বাস করছি। আমরা কিন্তু প্রয়োজনটার দিকে তাকিয়ে বাস করি না, আমার কতটা ক্ষমতা সেটা মানুষকে দেখানো চাই। আমি কতখানি অর্থবান, আমি কতখানি প্রতিষ্ঠিত ব্যক্তি, কতখানি উচ্চ পদে উচ্চ অবস্থানকারী ব্যক্তি, এই দেখানোটা খুব প্রবণতা রয়েছে। কিন্তু আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমরা বড় বড় মানুষদের, আমার অভিভাবকদের মধ্যেই দেখেছি, নিজের ঘরের অভিভাবক কি সাদামাটা জীবন তাদের, অত্যন্ত বিদ্বান, কিন্তু দেখলে আহ মনে হবে মানে যে গ্রামের মানুষ বা অতি দরিদ্র ঘরের মানুষ এসে পাশে বসতে দ্বিধা করবে না, সেই মানুষটি সেইভাবে তাদের সঙ্গে মিশে, এরকম আমি দেখেছি। অথচ এত বিদ্বান যে বলার নয়, ভাবা যায় না এরকম বিদ্বান মানুষ, অথচ সারল্যটা, ভেতরের সারল্যটা সেইভাবে শিক্ষা থেকে পেয়েছে। আজকের সময়টা কিন্তু বদলে গেছে। এই যে এক একজন ব্যক্তি এতখানি ক্ষমতা হাতে নিয়ে ভাবছেন যে আমি কি হলুম এবং সেটা দেখাতে হবে, এটা শুধুমাত্র ব্যক্তির দোষ নয়, তার জীবনযাত্রা, তার ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা, তার জীবন ধারণ চর্যা, তার তরুণ বয়সে তার তারুণ্য সময় যেভাবে কেটেছে ইত্যাদি প্রভাব তো রয়েইছে। আর যারা যোগ্য নয় তারা যদি যোগ্যতার বেশি কিছু পেয়ে যায় তাহলে সেই বেশি কিছুকে ব্যবহার করতে পারে না, সেই অযোগ্যতাটা ধরা পড়ে। এক্ষেত্রেও তাই, কিন্তু তার সঙ্গেও যোগ করতে হবে এই সময়। এই সময়টা আমাদের পুরো বিশ্ব জুড়ে যে সময়, সেই সময়ে দেখা যাচ্ছে একটা সময় আমাদের, আমরা প্রকৃতির উপর সম্পূর্ণ নির্ভর করতাম, অন্তত আমাদের দেশ, সারা বিশ্ব ছেড়ে আমাদের দেশের কথাই বলো, প্রকৃতির উপর, বিশ্বও তাই। উন্নত দেশগুলিতে কি প্রচন্ড ঠান্ডা, তারা ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি না কষ্ট করে, কত কিছু করেও রক্ষা পায় না। অর্থাৎ প্রকৃতি থেকে মুক্তি কারণে নেই, প্রকৃতির অসীম ক্ষমতা। আমাদের দেশেও এত সুন্দর প্রকৃতি আমরা পেয়েছি, সেই প্রকৃতির উপরে নির্ভরতা ছেড়ে দিয়ে আমরা বিজ্ঞানের উপর ভরসা করলাম। আমি কিন্তু অনুপম, আমি একদম হারিকেনের আলোতে বাস করার সুযোগ আমি পেয়েছি। এই বৈদ্যুতিক আলো ছিল না যেখানে বড় হয়েছি আমি, সেটাও সেটা খুব মানুষের তৈরি বাজে কারণেই আমাদের শহর ছেড়ে গ্রামে যেতে হয়েছিল সাম্প্রদায়িক দাঙ্গার কারণে। তো তখন আমি তোমাকে বলছি, আমি নিজে উপভোগ করেছি বলেই বলছি, এত সুন্দর নরম মৃদু আলো তাতে হয় জ্যোৎস্নাটা দেখতে পেতাম, আকাশ দেখতে পেতাম, গাছগুলো কিরকম শান্ত চুপ হয়ে রয়েছে দেখতে পেতাম, সারা পৃথিবী যেন শান্তিতে মুড়ে রয়েছে। একটুখানি আমরা আলো পাওয়ার জন্য একটু মৃদু প্রদীপ জ্বালিয়েছি, তাতেই আমাদের কিন্তু সমস্ত চাওয়া মিটে যেত, প্রকৃতি অনেক কাছে আসতো। এখন তারপরে কি হলো না, বৈদ্যুতিক আলো পেলাম, বৈদ্যুতিক আলোতেও আমাদের মেটে না। এখন এখন কি হয়, শুধু আলো পাকা হলে চলে না, ফ্যান হলে চলে না, এসি চাই। আমাদের ফ্রিজে খাবার রেখে খাওয়া হলো, আমাদের গ্যাসে রান্না করার ব্যবস্থা হলো, গ্যাস এখন গ্রামে গ্রামে চলে গেছে। এই যে তথাকথিত সভ্যতা, সভ্যতার বিস্তার যেটা বিজ্ঞান আমাদের জীবনে এনে দিয়েছে, বিজ্ঞানের জয়যাত্রা আমরা পড়তাম না, সত্যি বিজ্ঞানের জয়যাত্রা ঘটেছে, কিন্তু একটা জিনিস তো খুব সত্য যে আমরা ধীরে ধীরে প্রাকৃতিক বিষয়ের উপর নির্ভরতা থেকে কৃত্রিম বিষয়ের উপর নির্ভরতায় গেলাম।
একদম
গ্যাসে রান্না করা খারাপ খাবারের স্বাদ আর কাঠের আগুনে চুলোয় রান্না করা খাবারের স্বাদ আকাশ আর পাতাল পার্থক্য। আমি সেটা দেখেছি, দেখেছি বলেই বলছি। পুকুরে স্নান করলে যে স্বাদটা পাওয়া যায়, কলের জলে যে স্নান করলে যে স্বাদ পাওয়া যায়, যে আরাম পাওয়া যায়, বাথরুমের ফোয়ারা জলে সেই আরাম মেলে না। তো সভ্যতা আমাদের সেই একটা কথা ছোটবেলা পড়েছিলাম যে নদী এক হাতে দেয় আবার এক হাতে কেড়ে নেয়, ঠিক তেমনি সভ্যতাও আমাদের দিয়েছে যেমন সুখ আরাম, সুখ ভোগের আরাম, সুখ কথাটা ব্যবহার করছি, তেমনি কেড়ে নিয়েছে প্রকৃতি জগতের সঙ্গে সম্পৃক্ত থাকার শান্তি। এটা আমি খুব ভালো করে অনুভব করতে পারি। তাই সেই যে ব্যবস্থাপনা, আজকে সে বিজ্ঞান আমাদের অনেকখানি হাত ধরে নিয়ে গেছে যে তুমি কেন এত সময় ব্যয় করবে, এত কষ্ট করবে কেন, তোমাকে আমি জীবনে আরাম এনে দিচ্ছি। সেই বিজ্ঞানের থেকে কেড়ে নিল আবার প্রযুক্তি। প্রযুক্তি কিন্তু আরো বেশি লোভ দেখালো আমাদের, যে প্রযুক্তি তুমি শুধুমাত্র বিজ্ঞান, বিজ্ঞান তোমাকে কতটুকু দিয়েছে, প্রযুক্তি আমি তোমাকে দেব, তোমাকে ঘরের বাইরেই যেতে হবে না, তোমাকে অফিসে যেতে হবে না, তোমাকে বাইরে কোনো সম্পর্ক রাখতেই হবে না, তুমি ঘরে বসে যাবতীয় কাজ, যাবতীয় সম্পর্ক সবকিছু করতে পারো। আজকে কিন্তু অফিস কাছারিগুলো ধীরে ধীরে উঠে যাবে, সবই অনলাইন কাজ করে এই জগতের ছেলেমেয়েরা।
একদম
এটা প্রযুক্তির জন্য হয়েছে, সবটা বিজ্ঞান নয়, এটা হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তির এই যে খেলা, তো আমরা আমি এভাবেই ভাববার চেষ্টা করি, দেখো মেলে কিনা, যে আমরা একদিকে পাচ্ছি যেমন তেমনি হারাচ্ছিও।
কোনো কিছুই মূল্য না দিয়ে পাওয়া যায় না বলে না, কোনো কিছুই পাওয়া যাবে? বাইরে বেরো তুমি, তোমার হাতে যদি একটা পয়সাও না থাকবে তুমি সঙ্গে সঙ্গে চমকে উঠবে, আরে আমার তো একটা দেশলাই কেনার দরকার, আমি কোথায় পাবো? দেশলাই এখন আর কেউ কেনে টেনে না হয়তো, বা আমার একটা আজকে দরকার ছিল এই জিনিসটা কিনবো, আর পয়সা নেই, আজকে কিনবো। তো সেই জন্যে মূল্য না দিয়ে তো কিছু পাওয়া যায় না। যেমন প্রাইস, টাকার মূল্য, ঠিক তেমনি জীবনে অনেক মূল্য দিয়ে অনেক কিছু পেতে হয়। তো আমাদেরও মনে হয়, আমার বারংবার মনে হয় বিজ্ঞান আর প্রযুক্তি আমাদের যা দিয়েছে তার জন্য আমাদের যে মূল্য চুকিয়ে দিতে হয়েছে, সেই মূল্যগুলোরে তুমি নিয়ে আজকে ভাবতে বলছো। সেই মূল্যগুলো হচ্ছে শতমূল্য বলে একটা কথা আছে। মূল্যগুলো শতমূল্য, শতমূল্য বা ইংরেজিটা হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু, অর্থাৎ সেগুলো শতই মূল্যবান, নিজে নিজেই মূল্যবান। টাকার মূল্য কিসে? যদি টাকা দিয়ে আজকে একশো টাকার মূল্য নেই, কারণ এক টাকার মতো কিছু কেনা যায় না। তো টাকার মূল্য কিসে, সেটা দিয়ে তো আমি কত লাভবান হতে পারবো। কিন্তু কিছু মূল্য আছে যেগুলো শতমূল্য, নিজেই মূল্যবান, নিজেই মূল্যবান। যেমন সততা। কেউ যদি তোমাকে বলে যে সৎ হয়ে কি করবে, কি দেবে সততা তোমাকে, তুমি কিছু বলতে পারবে যে সততা কি তোমাকে হাতে নাতে দেবে? বলতে পারবে না। আমার সত্যনিষ্ঠা কি আমাকে দেবে, আমার মূল্যবোধ কি আমাকে দেবে, কিছু উত্তর দিতে পারবো না যে কি আমি পাবো বিনিময়ে এগুলোর। এগুলোর উত্তর তখন এগুলো সব শতমূল্য, নিজেই নিজেরা মূল্যবান, নিজেই নিজেদের মূল্য রয়েছে। কোনো কিছু
এবং যেগুলো যেগুলো পাচ্ছি না সেটার বিনিময় এটাকে মানে সততাকে বা আদর্শ নিষ্ঠাকে আঁকড়ে ধরছি, সেটাই মূল্য চুকানো আর কি।
এগুলো তুমি হাতে নাতে বলতে পারবে না যে তোমার সততা দ্বারা তুমি এটা পাবে।
একদম।
সততা নিজেই মূল্যবান ইন ইটসেলফ। ইংরেজিতে একটা কথা আছে, গুড ইন ইটসেলফ। ভ্যালু, ভ্যালুটা, ভ্যালু যে আছে, মূল্য যে আছে, ভ্যালুয়েবল ইন ইটসেলফ, ভ্যালুয়েবিলিটি আছে এর মধ্যে, নিজেরই ভ্যালুয়েবিলিটি আছে। এরকম কিছু গুণ আমাদের মধ্যে আছে, তার মধ্যে সততা, সত্যনিষ্ঠা, ন্যায়নিষ্ঠা ইত্যাদি। আজকের সময় ভোগবাদিতার সময়, যেটা আমি টেকনোলজি সায়েন্স দিয়ে বোঝাতে চাইছিলাম, টেকনোলজি তো আমাদের বলে দেয়নি যে তুমি টেকনোলজি নিয়ে একদম বুঁদ হয়ে থাকো, সব সম্পর্ক সবকিছু নষ্ট করে দাও, বলে দেয়নি। আমরা মানুষ, আমরা টেকনোলজি ব্যবহার করার যোগ্য নই। আমরা টেকনোলজিতে বুঁদ হয়ে গেলাম, সমস্ত শতমূল্য জিনিসগুলো আমি একটা মানুষের সাহায্য করব, তার আর্থিক দুরবস্থায় এগিয়ে যাব, তার বাড়িতে অঘটন ঘটেছে আমি সেখানে তার কাছে গিয়ে দাঁড়াবো, আমাকে টেকনোলজি তার থেকে দূরে সরিয়ে রেখে দিচ্ছে। টেকনোলজির দোষ নয়, দোষ আমার। আমি টেকনোলজিতে বুঁদ হয়ে রয়েছি। আমি মোবাইলে তখন সিনেমা দেখছি, বা মোবাইলে তখন কিছু কাজ করছি, বা টিভিতে বসে কিছু দেখছি, আমার সময় নেই।
এইরকম এই সময়টায় আমি এত কথা বললাম এই জন্যে, বর্তমান সময় আমাদের হাতে এত কিছু তুলে দিচ্ছে যেগুলো আপাত দৃষ্টিতে খুব মূল্যবান বলে মনে হলেও আমাদেরকে অনেক বেশি ভাগ্যকে উপভোগ করতে সাহায্য করছে, সৌভাগ্যবান বাবতি করছে, সেগুলো কিন্তু কেড়েও নিচ্ছে অনেক কিছু, যেগুলো ওই শতমূল্য বলছিলাম, যেগুলোকে আমি বোঝাতে পারবো না কত মূল্যবান। একজন মানুষ এক হাজার টাকা রাস্তায় কুড়ে কুড়িয়ে পেয়ে, একেবারে দরিদ্র মানুষ, তোমার পেছনে ছুটতে ছুটতে এসে বললো, বাবু আপনার হাত থেকে এটা পড়ে গেছে, এসে দিল। এই যে ও, সেই ব্যক্তির এই কাজের কোনো মূল্য দিতে পারবে তুমি? সততার মূল্য কিছু নেই। তখন যদি তুমি বলো না এই টাকা থেকে কিছু টাকা আপনি রাখুন, সে নেবে না। আর সেটাই সেটাই তার তার কাছে তার গুণ, মস্ত বড় মূল্যবান সম্পদ সে সঞ্চয় করতে পেরেছে নিজের মধ্যে। তো আমাদের এই সময়টা এখন আমরা যত বেশি আমরা সুখ ভোগ করতে পারছি, আরাম ভোগ করতে পারছি, সুখ আরাম, ওই যে আরাম হারাম হয় বলেছিলেন বোধহয় মহাত্মা গান্ধী, কথা যে কত সত্যি আমি খুব বুঝতে পারি। যার জন্য আমি আরাম থেকে সত্যি আমি চেষ্টা করি আরাম ভোগ করা থেকে দূরে থাকতে, কারণ যত আরাম ভোগ করবে তত তোমার শরীর কিন্তু মূল্য দিতে হবে, শরীর তোমার বিগড়ে যাবে, শরীর অসুস্থ হয়ে পড়বে, শরীরকে মেশিনের মতন চালু রাখতে হয়। ঠিক তেমনি জীবনটাও যেরকম জীবন যদি আরাম ভোগে সুখভোগে লিপ্ত হয়ে থাকে, তাহলে আর একটা জিনিস, তার নাম হচ্ছে ইংরেজিতে বলে পিস, বাংলায় বলে শান্তি। সেই মহামূল্যবান ব্যাপারটি, বস্তুটি জীবন থেকে সরে যাবে। সুখ আর শান্তি দুটো একসঙ্গে পাওয়া যায় না। হ্যাপিনেস আর প্লেজার, আনন্দ, এই সুখ, প্লেজারটা হচ্ছে সুখ, হ্যাপিনেস হচ্ছে আনন্দ, শান্তি, পিসের আর একটা দিক আর কি। একটা মানুষ হ্যাপি হয়, একটা মানুষ বহু বহু প্লেজার পায়, আনন্দ পায়, সুখভোগে উন্মুক্ত হয়ে যায়, দুজনের মধ্যে অনেক তফাৎ। একটা মানুষের কিছু, সেই গল্পটা মনে পড়ছে, রবীন্দ্রনাথের মধ্যে একটা কবিতা মনে পড়ছে যে একজন ভিখারিকে রাজা দেখে খুব বললো যে আজকে আমার এরকম একটা আনন্দের দিন, তোমাকে এই বহুমূল্য শালটা দিলাম। ভিখারি বললেন যে বাবু, এই রাজামশাই, এই শাল নিয়ে, বহুমূল্য শাল নিয়ে আমি কি করব, আমার তো থাকার জায়গা নেই, কোথাও আমার নিরাপদ জায়গা নেই, এই শালের জন্য যে চোরেরা তো আমার, এই ধরনের ব্যাখ্যা দিয়েছিল, আমার পিছন পিছন ঘুরবে বা আমি আরো বিপদ, এই বস্তু আমার জন্য নয়, এটা আপনি রাখুন। এই কথা যে কত সত্যি, কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেলেন যে আমরা যার পিছনে দৌড়ই পাওয়ার জন্য, লালসা লোভ এই উন্মত্ত হই, সেগুলোই আমাদের আরো বিপদে ফেলে।
এবারে আমি ওই একতান্ত্রিকতার কথা এর সঙ্গে জুড়ে দেবো আমার এই এই ব্যাখ্যাটার সঙ্গে। যে ব্যক্তি ভাবছেন যে সমস্ত শক্তি আমার হাতে এসে পড়েছে, এই রাজ্যটাকে আমি যা খুশি তেমন যেমন খুশি আমি চালাতে পারি, সেই ব্যক্তি কিন্তু ওই ভুলটাই করছেন। ওই শক্তিটা রাখতে গিয়ে ওই তথাকথিত ক্ষমতা, যেটা আমি পছন্দ করছি না, সেই ক্ষমতাটা বজায় রাখতে গিয়ে আরো বেশি খারাপের দিকে চলে যাচ্ছেন, ক্ষমতার অপব্যবহারের দিকে আরো বেশি চলে যাচ্ছেন। কারণ ক্ষমতা তাকে রক্ষা করতে হবে, ক্ষমতা রক্ষা না করতে পারলে সে তার বিনাশ অনিবার্য। ক্ষমতার অপব্যবহার শিখেছেন, ক্ষমতাকে দিয়ে এটা ওটা সেটা পেতে শিখেছেন, গঠনমূলক কিছু করতে শেখেননি। ওই ক্ষমতা তাকে ক্ষমতার থেকে চ্যুত করবে। যদি যে কোনো জিনিস তুমি যদি ধরো একটা কিছু তোমায় করতে হবে, তোমাকে খুব খুব সতর্ক হয়ে কাজটা করতে হয়, তুমি হড়বড় করতে গেলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। এর ক্ষমতারও তাই, ক্ষমতা যিনি পেয়েছেন তিনি যদি আরো বেশি স্কুইজ করে, যে কোনো জিনিস তুমি কমলা লেবুর রস বানাচ্ছ, তো কমলা লেবুর রস বানাতে গিয়ে যদি কমলাটাকে এত চটকাও তো তিতো হয়ে যাবে রস।
একদম তিতো হয়ে যাবে।
এই ক্ষমতাও তাই, ক্ষমতা হাতে পেয়ে যিনি মনে করেন যে আমার আরো চাই, আরো চাই, আরো চাই, আরো ভোগ, তাহলে এই ভোগবাদীটা আমি এই সময়।
কিন্তু মিরাতুদ্দিন মিরাতুদ্দিন ফ্যালাসিটা দেখুন যে এই ক্ষমতার অপব্যবহারের জন্যই তো চৌত্রিশ বছরের একটা শাসন ব্যবস্থার বদল এসেছিল। উনি তো এই আওয়াজটাই তুলেছিলেন। অনেকে যেমন আওয়াজ তুলেছেন এবার বদল চাই, পরিবর্তন চাই, ক্ষমতার অপব্যবহারের জন্যই তো সেই আওয়াজটা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছিল। তিনি সেই গ্রহণযোগ্য হয়ে ওঠা আওয়াজটাকে সঙ্গে নিলেন, অথচ একইভাবে তিনিও সেই ক্ষমতার অপব্যবহার, এতক্ষণ আপনি যে ব্যাখ্যাটা দিলেন সেটা তো ক্ষমতার অপব্যবহার। তাহলে মানুষের পরিত্রাণ কোথায়? যে শাসন ক্ষমতায় আসবে সে যদি এভাবেই করতে থাকে তাহলে মানুষ, সাধারণ মানুষ এই এখান থেকে পরিত্রাণ পাবে কিভাবে?
হ্যাঁ, সেখানে সেই প্রশ্নটাই তুমি আগেও করেছিলে যে কোথায় কোথায় যেন ঘূর্ণি পাকটা ঘূর্ণি খেতে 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 হারিয়ে যাচ্ছে, আমরা যেন তল খুঁজে পাচ্ছি না। সাধারণ মানুষের মধ্যে কোনো প্রশ্ন, কোনো সাড়া, কোনো নাড়া, সাড়াও নেই, নাড়াও নেই, এটা কেন নেই?
কোন একদম
সেটারই ব্যাখ্যা হলো যে মানুষ আজকে নানা ধরনের সুবিধা পাচ্ছে, আপাত সুবিধা কিছু পাচ্ছে, সে গরিব মানুষ হলেও কিছু পাচ্ছে। তো সেই সুবিধাগুলো পেতে গিয়ে তাকে যে,
এই সুবিধা পাওয়ার ক্ষেত্রে আমি শুধু একটা বলে রাখি, আজকেই শুনছিলাম আমারই এলাকাতে বিভিন্ন জন মানে স্থানীয় শাসক দলের নেতারা বাড়িতে বাড়িতে গিয়ে বলে আসছে যে একুশে জুলাই যেতে হবে, তা না হলে কিন্তু মনে রাখো তোমরা লক্ষ্মীর ভান্ডার পাও, স্বাস্থ্য ইয়ের টাকা পাও, এগুলো কিন্তু এগুলো মাথায় রাখবে, এগুলো বারবার করে মনে করিয়ে দিচ্ছে, এগুলোর জন্যই একুশে জুলাইতে যেতে হবে। সরকারি প্রকল্প এভাবে বলা হচ্ছে দলের পক্ষ থেকে।
এটা এটা তো ওই একটা কথা এখানে এখানেও প্রযুক্ত, সুপ্রযুক্ত। ওরা ভয় দেখিয়ে করছে, শাসন জয় দেখিয়ে নয়। ঠিক ওই বাড়ি বাড়ি গিয়ে কিছুই বলতে হতো না, শুধু যদি ওরা সব অভাব মিটিয়ে দেওয়ার চেষ্টা করতো, যেটা সত্যিকার উন্নয়ন, সেটা চেষ্টা করতো যে আমাদের যে সম্পদ আছে সেই সম্পদের বিলি বন্টন ঠিক ঠিকভাবে করে, কেউ বলতে পারবে না দুর্নীতি করেছে, কেউ বলতে পারবে না চুরি করেছে, সবাই বলবে কি সুন্দরভাবে সবকিছু ব্যবহার করে সবার মধ্যে কিভাবে অভাব অভিযোগগুলো মিটিয়ে দিতে পেরেছে। অন্তত অভাব যদি থাকে সকলের সমান অভাব, আর যদি পূর্ণ হয়ে থাকে, সবকিছু পাওয়া হয়ে থাকে, সেই পাওয়াটাও যেন সকলের মধ্যে সমান সমান পাওয়া, এটা করার ব্যবস্থা আমরা হয়তো একটা একজন ব্যক্তির দ্বারা একটা তার সময়কালে সবটা সম্ভব নয়, কিন্তু প্রথাটা তো চালু হতে পারত। তার বদলে কি হলো, দেখা গেল যে আমরা উল্টোটা দেখলাম, যত মানুষ তাদের কাছে নতি স্বীকার করছে তত বেশি মানুষকে তারা ব্যবহার করছে। মানুষকে কিন্তু ব্যবহার করা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে বোঝানো হচ্ছে, বা আরো আরো অনেক কিছুই আছে যেগুলো দিয়ে বোঝানো হচ্ছে আমি কত দিচ্ছি দেখো, যেটা গণতান্ত্রিকতার সম্পূর্ণ বিরোধী।
একদম
আমির কোনো ভূমিকা নেই তো এখানে। আর ক্ষমতার কথাটা বলছিলে, সেই আসল কথাটাই এখনো বলা হয়নি অনেক কথার ভিড়ে। ক্ষমতা আসলে গণতন্ত্রে কার হাতে, এই প্রশ্নটা করেন।
মানুষের হাতে, একদম।
তাহলে জনগণের হাতে। পুলিশ কার, প্রশাসন কার? আমরা পুলিশ প্রশাসন একসঙ্গে বলি। পুলিশ কার জন্য কাজ করবে বলে চাকরিতে পেশায় নিযুক্ত হয়? প্রশাসন কাদের উন্নয়নের জন্য কাজ করবে বলে প্রশাসন বলে স্বীকৃতি লাভ করে? প্রশাসনের সঙ্গে প্রোটা যোগ করে দিলে তার একটা গ্র্যাভিটি বাড়ে, সেই প্রশাসন তারও কার জন্য কাজ করার কথা। এইসব প্রশ্নের উত্তর আজকে আজকে এই সময় জনগণ, দরিদ্র রিক্সাওয়ালা, দরিদ্র শ্রমজীবী মানুষ, তারা যে একেবারে জানেন না তা নয়, কিন্তু তাদেরকে অন্যভাবে বুঝিয়ে স্তোভ দিয়ে রাখা হচ্ছে যে তোমরা যা পাচ্ছ সে কোনোদিন পাওনি, এরকম পেয়েছো হাতে হাতে টাকা কখনো এরকম পেয়েছো, কেউ দিয়েছে তোমাদের? এইখানে এবার এসে যাবে দলীয় রাজনীতির প্রতাপ। ওরা তোমাদের দিয়েছিল, আমরা দিচ্ছি, আর আর কেউ দেবে না, আমাদেরকে ক্ষমতায় রাখো, আমরাই দেব। এই এই যে ভাবখানা হচ্ছে, এখানেও তো দলীয় রাজনীতির, আমি তো বলবো দলীয় রাজনীতিটাকে দূর করতে হবে দেশ থেকে। এই অর্থে দূর মানে যেন কেউ আবার মনে না করে এক্ষুনি আমায় গালাগালি দিতে শুরু করবে, এখন তো গালাগালির দিন, দিতে শুরু করবে উনি দলীয় রাজনীতির উপর এত রাগ দেখাচ্ছেন কেন? এই জন্যই বলছি প্রত্যেকটা মানুষকে কোনো না কোনো দলের অনুগত হতে হবে, এই ব্যবস্থাটা সরে যাক। দল কাজ করুক দেশের জন্য, দশের জন্য, প্রত্যেকটা দল। এবং আমি বারবার বলি হাত মিলিয়ে কাজ করুক। এই যে তিনজন মূর্তির ছবি দেখাচ্ছ বারবার, এরা তো একটা দলের কেনা গোলাম হয়ে গেছে।
শাসক দলের কেনা গোলাম। এটা কোনো মানুষ হবে না, তবেই না দেশে শান্তি ফিরবে। কোনো মানুষ কোনো দলের কৃতদাস হবে না, কৃত গোলাম হবে না। কৃতদাস মানে দাসকে বাংলা বলছি আমি গোলাম, মানে একটু ভালো বাংলা। কৃতদাস বললে খুব খারাপ শোনায়, কিন্তু কৃত কেনা গোলাম বললে একটু একটু ভালো শোনায়। এরা তো কেনা গোলাম, এই বয়সে সব কেনা গোলাম হয়ে কিসের ছাড়পত্র পেয়েছে? যা খুশি করার, যেন তেন প্রকারে ভোগ করার ছাড়পত্র পেয়েছে। এবং ভোগ করার বস্তুগুলো কিরকম? মানুষ নামক প্রাণীও এদের কাছে বস্তু হয়ে গেছে, ভোগ্যপণ্য হয়ে গেছে।